মাঠে আমরা আছি। সাধারণ মানুষ জাতীয় পার্টিকে চাই, শুধু তাই নয়, কালীগঞ্জের মানুষ পরিবর্তন চায়। পরিবর্তনের লক্ষ্যে সাধারণ মানুষ মুখ খুলেছে এবং যদি সাধারণ মানুষ ভোট কেন্দ্রে আসে তাহলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে শতভাগ। আমি আশা করি যদি জনগণ, সাধারণ মানুষ, ভোটাররা, সম্মানিত ভোটাররা যদি ভোট কেন্দ্রে আসে ঝিনাইদহ চার আসনে, আমি আশা করি শতভাগ যে জাতীয় পার্টি লাঙলের বিজয় হবে ইনশাআল্লাহ। সাধারণ মানুষকে আমি বলবো যে আপনারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক, নাগরিক অধিকার যেরকম আপনাদের পাওয়া কর্তব্য, তেমনই ভোট প্রদান করা আপনাদের সবারই নাগরিক দায়িত্ব। তাই আমি আশা করবো আপনাদের সবার কাছে, আপনারা ভোট কেন্দ্রে আসেন, নির্বিঘ্নে ভোট দেবেন এবং ভোট সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হবে বলে আশা করতেছি। যদি তার ব্যতিক্রম ঘটে তাহলে আমরা কোনো অবস্থায় আমরা ছাড় দেব না। এবং এখনো পর্যন্ত কিছু বিচ্ছিন্নভাবে কিছু মানুষ বলে যাচ্ছে, আমি বিভিন্ন কেন্দ্রে যে দেখলাম, বিভিন্ন এলাকায় যে দেখলাম যে তারা বলছে ভোট কেটে নেবে, মানুষের ভিতরে একটা শঙ্কা আছে। এই শঙ্কাটা সত্য নয়। আপনারা ভোট কাটার কোনো সুযোগ নাই, ভোটে ব্যালটে সিল মেরে দেখানোরও কোনো সুযোগ নাই। ভোট আপনার অধিকার, আপনারা এসে কেন্দ্রে এসে আপনারা ভোট দিবেন এবং আপনাদের নিরাপত্তার জন্য প্রশাসন কাজ করে যাচ্ছে। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা স্থানীয় প্রশাসনকে জানাবেন, তাৎক্ষণিকভাবে আপনাদের নিরাপত্তা ব্যবস্থা করবে। নাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমি আপনাদের ভাই, আপনারা আমাকে ভোট দেবেন। যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, আমি এই কালীগঞ্জ একটি সন্ত্রাস, দুর্নীতি, মাদকমুক্ত একটা কালীগঞ্জ উপহার দিতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সাতই জানুয়ারি সাতই জানুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আপনাদের একটি ভোটই মহামূল্যবান। এই মহামূল্যবান ভোট আমাকে দিয়ে আমাকে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু এরশাদ অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।